ওরে সামনে দেখ তোর নয়ন জুলি, ওরে ও ওরে সামনে দেখ তোর নয়ন জুলি, খেপারে পড়িলে জীবন মিছে, খেপারে পড়িলে জীবন মিছে। আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে। ও সে কোন বা ঘরে কোন বা মানুষ, কোন মানুষে বলতেছে, খেপারে কোন মানুষে বলতেছে। আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে, আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে। ও সে কোন বা ঘরে কোন বা মানুষ, কোন মানুষে বলতেছে, আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে। ওরে মনে ওই নয়ন জুলিতে যেজন একবার পড়েছে, আর পীড়িত নেশা চোখের নেশা, খেপারে পায় না দেখিতে, খেপারে পায় না দেখিতে। ওরে মনে নয়ন জুলিতে যেজন একবার পড়েছে, পীড়িত নেশা চোখের নেশা পায় না দেখিতে। ও তার দিক বিদিকে জ্ঞান থাকে না, ও তার দিক বিদিকে জ্ঞান থাকে না, খেপারে সেই জনাই তো মরেছে, খেপারে সেই জনাই তো মরেছে। আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে। ও দেখো নয়টি দ্বারেতে ছয়জন বিরাজ করিতেছে, একজন হাতে ভাঙে গড়ে, একজন শীর্ষে। ওরে মনে নয়টি দ্বারেতে ছয়জন বিরাজ করিতেছে, একজন হাতে ভাঙে গড়ে, একজন শীর্ষেতে। ওরে একজন শীর্ষে একজন মাঝে, ওরে একজন শীর্ষে একজন মাঝে, একজনাই চুরি করে, খেপারে একজনাই চুরি করে। আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে। ও সে কোন বা ঘরে কোন বা মানুষ, কোন মানুষে বলতেছে, খেপারে কোন মানুষে বলতেছে। আর পিরিতি করব না ভাই ঘরে গাল দিছে।
আর পিরিতি করব না ভাই, ঘরে গাল দিছে।